তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাটে, যে গরুর হাটটিতে আপনারা সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন। বাট এই গরুর হাটটিতে আসবেন কিভাবে, আর আপনাদেরকে একটা কথা বলতে চাই, যেহেতু ঈদ খুব সামনে চলে আসছে, সো এখনই সময় গরু কেনার, আর এখন খুবই কম দামে গরুগুলো বিক্রি হচ্ছে। তো অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর আমার একটা অ্যাক্টিভ নাম্বার আপনাদেরকে দিব, যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন তারা কিন্তু আমার সাথে কথা বলতে পারবেন আর খুবই কম দামে এখান থেকে গরুগুলোকে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো মূলত দেখতে পাচ্ছেন আপনাদেরকে এমন একটি গরুর হাটে নিয়ে আসছি, যে হাটটি কিন্তু খুবই বিখ্যাত একটি হাট বলতে পারেন, কারণ এই হাটে সর্বোচ্চ কম দামে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন। আর এইরকম কম দামে গরু বাংলাদেশের কোনো হাটে কিনতে পারবেন না। বাট এই হাটটি কোথায় এটা জানতে হলে তো আমাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আর আমার সাথে যারা কথা বলতে চাচ্ছেন চাইলে আমার নাম্বারটি আপনারা উঠায় রাখতে পারেন। এটি হচ্ছে আমার অ্যাক্টিভ নাম্বার, যে কোনো সময় আমাকে কল দিয়ে আমার সাথে কথা বলতে পারবেন। আর যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে অবশ্যই আসতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এইটি হচ্ছে আমার ইমো নাম্বার, বা অফলাইন অনলাইন দুইভাবে আমাকে কল করতে পারবেন, কারণ এই নাম্বারটি এখন আমার পুরোপুরিভাবেই চালু হয়ে গেছে। তো অবশ্যই যাদের প্রয়োজন আছে তারা কিন্তু আমাকে কল করতে পারেন। আর এই হাটটি কিন্তু আপনাদেরকে পারে সর্বোচ্চ কম দামে গরু কিনাতে। তবে এই হাটটি তা মূলত আপনারা আসবেন কিভাবে আমি সব কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে। তাই বলবো যে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন যদি হাতে সময় থাকে। আর অবশ্যই আপনি যদি গরু কিনতে চান তাহলে অবশ্যই আপনাকে এই হাটটিতে একবার হইলেও ভিজিট করতে হবে। তো এই হাটে আপনি ভিজিট করবেন কেন? এই হাটে কি আপনার দায় পড়ছে ভিজিট করার, বা আমি বলছি সেজন্য কি আপনি ভিজিট করবেন? আপনাকে কি আমি টাকা দিয়ে রাখছি যে আপনি ভিজিট করবেন? হ্যাঁ, ভিজিট করার একটা রিজন আছে। The number number one reason হচ্ছে যে আপনারা এই হাটে আসবেন, এই হাটে সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনতে পারবেন। আর এই হাটটির মধ্যে সীমান্ত এলাকার বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রাম থেকে এই হাটের মধ্যে গরুগুলো আসে, আর সেই গরুগুলো কিন্তু মোটামুটি একটা কম দামেই বিক্রি হয়। তবে সীমান্ত এলাকার থেকে গরু আসা মানে এই ভাইবেন না যে ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু আসে। তবে আপনাদেরকে আমি বলবো না যে আসে না, হ্যাঁ আসে না কেন, বাংলাদেশে সব কিছুই পসিবল। তো এই গরু আসাটাও খুব ইজিলি নিতে হবে। তবে কোথা দিয়ে আসে, কিভাবে আসে সেটা আমাদের জানার দরকার নেই, আপনারও জানার দরকার নেই, বা আমিও জানতে চাচ্ছি না, বা আপনাদেরকেও জানাতে চাচ্ছি না। যেহেতু আমি জানি না সেহেতু আপনাদেরকেও জানাতে চাচ্ছি না। বাট এই হাটে আপনার আসার রিজন নাম্বার ফার্স্ট রিজন হচ্ছে যে আপনি এখানে আসবেন, সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। সর্বোচ্চ কম দাম বলতে কত? দেখেন, আপনি যদি একজন ব্যবসায়িক হয়ে থাকেন, দেখা যাচ্ছে গরুর একজন প্রফেশনাল বিজনেস ম্যান হয়ে থাকেন বা প্রফেশনাল একজন বিজনেস গরুর করে থাকেন বা প্রফেশনালভাবেই বিজনেসটা করেন গরুর বিজনেসটাকে, তাহলে আপনার কি, আপনার যদি পাঁচ হাজার টাকাও থাকে আপনার জন্য অনেক ভালো একটা কিছু, বা ওয়েললি প্লেসমেন্ট এটা। তাহলে যেহেতু আপনার জন্য পাঁচ হাজার টাকা থাকলে ওয়েললি প্লেসমেন্ট এটা বা ওয়েললি একটা মার্কেট, তাহলে আমি মনে করি যে এই হাটটি অবশ্যই আপনার জন্য বেস্ট হইতে পারে। আর এই হাটে যদি আসেন পাঁচ হাজার না, আপনি গরু প্রতি তিরিশ হাজার টাকাও রাখতে পারবেন। কিছু গরুতে দেখা যাচ্ছে অ্যাভারেজও হইতে পারে, কিছু গরুতে হয়তো বা পাঁচ হাজার কমও হইতে পারে, কিছু গরুতে দেখা যাচ্ছে যে দশ হাজার কম পেয়ে গেছেন, কিছু গরুতে পাঁচ হাজার কম পেয়ে গেছেন, কিছু গরুতে বিশ হাজার কম পেয়ে গেছেন। তো এইরকমই হচ্ছে গরুর বাজার। কোনো দেখা যাচ্ছে যে কোনো একটা গরুতে নির্ধারিত কোনো রেট নাই যে আপনি এই গরুতে এত টাকা লাভ করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে আসলে আপনার গরুগুলোকে খুবই সুবিধাতে নিতে পারবেন। যেমন লাইক ধরেন যে এই গরুটা দেখতে পাচ্ছেন ছাতালা মামা ধরে আছে, এই গরুটা যদি আপনি এখানে কিনতে যান এক লাখ দেখা যাচ্ছে যে তেইশ থেকে চব্বিশ বা অতিরিক্ত পঁচিশ হাজার টাকা দিয়ে আপনাকে এই গরুটাকে কিনতে হবে। এই গরুটার হয়তো বা মাংসের ওজন আছে সাড়ে চার মণ। হ্যাঁ, এখানে এবার বলি যে পালা গরুগুলো কিন্তু কোনো সময় মাংসের সাথে যায় না। তবে হ্যাঁ, মাংসের বাইরে গরু বিক্রিও হয় না। তবে কিছু গরু রয়েছে যেগুলো কোয়ালিটির উপরে বিক্রি হয়, কোয়ালিটির কারণে সেই গরুগুলো দশ পনেরো হাজার দাম বেশি হয়ে যায়। কিছু গরু আছে যে কোয়ালিটির কারণে তার দশ পনেরো হাজার দাম কম হয়ে যায়। তো এরকমই রিজন। এখন আপনাদেরকে এখানে আসতে হবে, গরুগুলোকে দেখতে হবে, মূলত দেখে যদি ভালো লাগে গরুগুলোকে কিনতে হবে। এখন আপনাদেরকে বলা হচ্ছে যে এখানে সুবিধা আছে, তো আপনারা যদি এতটুকু সুবিধাতে সন্তুষ্ট থাকতে পারেন বা মনে করেন যে না এই সুবিধাটুক আপনার জন্য বেস্ট, তাহলে আপনি এই হাটটিতে আসতে পারেন। আর দেখা যাচ্ছে যে নাম্বার টু রিজন যেটা আর কি, সেটা হচ্ছে যে এখানে আপনি এক হাতের মাধ্যম থেকে গরুগুলোকে ক্রয় করতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে না আমি নিজ হাতে যেই গৃহস্থের কাছ থেকে গরুগুলোকে ক্রয় করব, সীমান্ত এলাকাতে যায় বা সীমান্ত এলাকার বিভিন্ন যেসব গ্রামগুলো রয়েছে সেসব গ্রামগুলোতে যায়, তাহলে আপনি সেটাও করতে পারেন, সেটাও আপনার জন্য খারাপ হয় না। সেজন্য তো আমি আছি আপনাদের ভাই, আপনাদের ছোট ভাই, আপনাদের ভালোবাসার একজন ভাই, আমি তো রয়েছি, আপনাদের কোনো টেনশন করার দরকার নেই। আপনারা আসতে দেরি কিন্তু আমার সাপোর্ট পাইতে দেরি হবে না। তো অবশ্যই এই ঈদটাকে আপনারা কাজে লাগান। আপনাদের হাতে যদি টাকা থাকে তো সেই টাকাগুলোকে গরুর প্রতি ইনভেস্ট করে আপনার স্থানীয় বাজারে নিয়ে যান। তবে হ্যাঁ, আমি বলবো যে আপনি টাকা ইনভেস্টমেন্ট বা টাকা ইনভেস্টমেন্ট করবেন বা গরু কিনবেন এখানে আইসা, তার আগে আপনি এই জায়গাটাকে আগে যাচাই বাছাই করে যান। আর অবশ্যই নিজ হাতে গরু কিনবেন, নিজের দায়িত্বে গরু কিনবেন, কাউকে রাখার দরকার নাই, কাউকে মনে করেন যে পাঠানোর দরকার নাই। আপনি নিজ হাতে এসে নিজ হাতে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন, দেখবেন যে আপনি ভালো একটা কিছু করতে পারছেন এই জায়গাগুলো থেকে। আর এই জায়গাগুলোতে লাখ লাখ গরু রয়েছে, যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আপনি একদিন হাতে সময় নিয়ে আসবেন, একদিন আগে আসবেন, তাহলে গ্রামগুলোকে ঘুরতে পারবেন। দেখা যাচ্ছে যে আপনার গ্রামে হইলো না হাটে হইলো, হাটে হইলো না গ্রামে হইলো, দুইটা অপশন পাচ্ছেন আপনি এখানে। আর এই যে গরুগুলো দেখছেন, এরা কিন্তু সবই মনে করেন যে গ্রাম থেকে কিনে নিয়ে আসছে। এবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে গৃহস্থ অনেক দাম বেশি চাই বা তাদের থেকে কেনা যায় না। তাহলে গৃহস্থ যেহেতু দাম বেশি চাই, আপনি তো গৃহস্থের বাইরের গরুগুলো কিনতেছেন না, আপনি তো গৃহস্থের গরুগুলো কিনতেছেন। স্থানীয় পাইকাররা তো যে গরুগুলোকে কিনে নিয়ে আসছে, তাই না? তারপরে আপনার কাছে বিক্রি করতেছে, তারা পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, পনেরো হাজার হোক, দু হাজার হোক, এক হাজার হোক, এক টাকা হোক, তারা কিন্তু লাভ ছাড়া আপনাকে গরু দিচ্ছে না। যেহেতু তারা লাভ ছাড়া গরু দিচ্ছে না, তারা যেটাই লাভ করুক না কেন তারা কিন্তু করতেছে। তাহলে এই লাভটা যদি আপনি না দিতে চান, তাহলে তো অবশ্যই আপনাকে সীমান্ত এলাকার যেসব গ্রামগুলো রয়েছে সেসব গ্রামগুলোতে গরু কেনার দরকার, বা আমি মনে করি যে গ্রামগুলো আপনাদের জন্য অনেক ভালো কিছু। হ্যাঁ, গ্রামে যদি না হয় সেক্ষেত্রে আপনি বাজার ভিজিট করতে পারেন। এমনও হতে পারে আপনি বিশটা গরু নেবেন বা পঁচিশটা গরু নেবেন, আপনি গ্রাম থেকে পনেরোটা কিনছেন, হাট থেকে দশটা কিনছেন। তো আপনি দুইটাকে দুইভাবেই মনে করেন যে জাজমেন্ট করতে পারলেন যে কোন হাট কোন জায়গার গরুটাতে বেশি একটু লাভ আসলো বা কোন জায়গার গরুটা আর কি পাবলিক বেশি চাহিদা করলো। তো এই বিষয়গুলো হচ্ছে যে মূলত আপনাদেরকে জানতে হলে এই জায়গাগুলোতে ভিজিট করতে হবে। আমি আবির বলছি সেজন্য যে আপনি আসবেন এমনটা না, আপনাকে আসার জন্য অবশ্যই প্রিপারেশন নিতে হবে, অবশ্যই ফ্রেশ মাইন্ড থাকতে হবে। বা দেখা যাচ্ছে যে অনেকে আছে না যে আমরা বাঙালিরা কেমন, যে আমাদের মনে করি একটা, যদি আমরা একটা কিছু শুরু করতে যাই তো আমাদের শয়তানে পিছন থেকে টান দেয়। তো এরকম হচ্ছে আমরা বাঙালিরা। তো যাই হোক, সে বিষয়গুলো আমরা বাদই দিলাম। তবে এই হাটটিতে মূলত আসবেন কিভাবে? এই হাটটিতে আসার জন্য যেটা করতে হবে, প্রথমত এই হাটটিতে আসার জন্য আপনাকে আসতে হবে প্রথমে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে যে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যদি বলেন যে আপনি তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়াও ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা খুবই ভালো রয়েছে, আবাসিক হোটেল রয়েছে, এছাড়া সব ধরনের ব্যাংকের শাখা প্রায় পেয়ে যাবেন আপনি। তো অবশ্যই আপনারা এই হাটটিতে আসার চেষ্টা করবেন। তো বিশেষ করে যাদের হাতে সময় কম, ভাবতেছেন আপনার হাতে সময় নাই, তারা কি করবেন? দেখেন, এই হাটটি যেহেতু শনিবার মঙ্গলবার বসে, এক্ষেত্রে আপনারা কি করবেন, একদিন রাতে উঠবেন। দেখা যাচ্ছে যে একদিন আগের রাত্রে উঠবেন, তো দেখা যাচ্ছে শনিবারের হাট ধরবেন। এক্ষেত্রে আপনারা কি করবেন, শুক্রবারের রাত্রে গাড়িতে উঠে যাবেন, আপনাদেরকে সকাল সকাল নামাই দিবেন। আপনারা বাংলাদেশের যে প্রান্তে থেকে আসেন না কেন আপনারা এসে এই হাটটি ধরতে পারবেন। এবার মনে করতেছেন মঙ্গলবারের হাটটি ধরবেন, মঙ্গলবারের হাটটি ধরতে গেলে আপনারা সোমবারের রাত্রে উঠে যাবেন গাড়িতে। দেখা যাচ্ছে মঙ্গলবার সকাল বারোটা হোক আর আটটা হোক, দেখা যাচ্ছে ফজর টাইম হোক, আপনাকে নামাই দিবে। তো এখানে কোনো ধরনের কোনো সমস্যা নেই, সারাক্ষণ গাড়ি চলাচল করে সারা রাত। এখানে কোনো ডাকাত, স্ক্যামার বা দেখা যাচ্ছে যে ব্রোকারের কোনো টেনশন নেই, বা আপনার সাথে কেউ স্ক্যামিং করবে এই ধরনের কোনো সুযোগ সুবিধা নাই। তো অবশ্যই আপনি চাইলে এই হাটটিতে ভিজিট করতে পারেন। আশা করছি যে আপনারা কিভাবে ভিজিট করবেন সেটা জানতে পারছেন। এছাড়াও যদি মনে করেন একদিন আগে আসবেন, এক্ষেত্রে আপনারা কি করবেন, চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামার পরে যদি বলেন যে শিবগঞ্জ যাবেন, তো শিবগঞ্জ আর হচ্ছে যে তত্তিপুর হাটের ডিস্টেন্স মাত্র এক থেকে হয়তো বা এক কিলোমিটার প্লাস ডিস্টেন্স হবে, একটু প্লাস ডিস্টেন্স হবে। তো আপনারা শিবগঞ্জ বাজারে হোটেল আছে, প্যারাডাইস, মৌচাক, যে কোনো একটা হোটেলে আপনাদের পছন্দ মতো থাকতে পারবেন। তো সেই হোটেলে থাকার পরে আপনারা আমার সাথে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, যদি না চান তো যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে সীমান্ত এলাকার গরুর গ্রামগুলো দেখবেন, তো যে কোনো গাড়িওয়ালা আপনাকে নিয়ে চলে যাবে। তো আশা করছি যে আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে এই তত্তিপুর হাটে কীভাবে আসবেন, তত্তিপুর হাটের আশেপাশে যেসব গ্রামগুলো রয়েছে সেসব গ্রামগুলোতে কীভাবে যাবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হয়েছে বা অনেকটাই দেখা যাচ্ছে এই ভিডিওটি দেখার পরে যারা দেখছেন বিশেষ করে শেষ পর্যন্ত তারা একটু হলেও উপকৃত হয়েছেন। তো অবশ্যই যারা গরুর ব্যবসায়িক আছেন বা গরুর বিজনেস করতে চাচ্ছেন বা দেখা যাচ্ছে যে ঈদের সময়টাকে গরুর বিজনেস হিসাবে কাজে লাগান বা গরুর ব্যবসাকে কাজে লাগান, তারাও চাইলে এই জায়গাটাতে আসতে পারেন। এইখান থেকে গরু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আর কি সাপ্লাই হয়, আর বিভিন্ন হাতের মাধ্যমে আপনি গরুগুলোকে পান। তো অবশ্যই যদি আপনি নিজে কিনতে চান তাহলে এই জায়গাটিতে অবশ্যই আপনাকে আসতে হবে। দেখেন, আমি আপনাদেরকে সারাক্ষণই ভালো কিছু জানানোর চেষ্টা করি আমার এই ভিডিওটির মাধ্যমে। তো আশা করছি এই ভিডিওটি আপনারা খুব পজিটিভলি নিয়ে ভিডিওটিকে শেয়ার করবেন। তো আশা করছি যে এই ভিডিওটিতে আমরা ভালো রেসপন্স পাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো কিছু জানানোর এবং ভালো ভালো কিছু দেখানোর। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।